আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওদের ছয় মাস পূর্ণ হলো। বিগত ছয় মাস ধরে ওদেরকে আমি লালন পালন করতেছি। তো যাই হোক, আজকে মূলত আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমার এই জায়গায় মূলত পঞ্চাশ পিস মুরগি আছে। তো সেখান থেকে আমি কয় পিস ডিম পাই বা আজকে কত পিস ডিম পেলাম। তো এছাড়াও আজকে আমি মেশিনের ভিতরে বেশ কিছু ডিম ঢুকাবো। তো সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে মূলত ওদের কাছ থেকে আমি ডিম পাইছি হচ্ছে তেতাল্লিশ পিস। আর ডিমের কোয়ালিটি সম্পর্কে যদি বলি, দেখেন মাশাআল্লাহ ডিমগুলো কিন্তু সব এ গ্রেডের। তো আমি ডিমগুলো অবশ্য বাছাই করবো, আপনারা দেখতে পারবেন যে এখান থেকে অল্প কিছু ডিম বের হবে, মানে ছোট ডিম। আগে কিন্তু বেশিরভাগ ডিমই ছোট ডিম বের হইতো, কিন্তু এখন ডিমগুলো দেখতে পারতেছেন আমি বাছাই করতেছি। এক একটা ডিম আসলে হাতে নিলে বোঝা যায় যে ডিমটা কত বড়। আপনি সামনাসামনি না দেখলে আসলে বুঝতে পারবেন না, কারণ ক্যামেরায় দেখলে অতটা বোঝা যায় না যে কতটা বড় বা কতটা ছোট। তো আমি হাতে নিলে আসলে বুঝতে পারবেন যে কতটা বড়। আর এইটা ডিম দেখতে পারতেছেন তিন আঙ্গুল, এটা আসলে আমি বিশ ডিম হিসেবে নিব না, এটাও কিন্তু বাচ্চা হবে, কিন্তু এটা আসলে দিতে চাচ্ছি না, কারণ এই বাচ্চাটা ভালো হবে না। তো আমি যেই ডিমগুলো দিই না কেন, যেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটাই না কেন, এই ডিমগুলো কিন্তু আমি বাছাই করে দেওয়ার চেষ্টা করি যাতে বাচ্চাগুলো ভালো হয়। তো একটা ডিম দেখতে পারতেছেন, এটার আপনারা কোনো ত্রুটি খুঁজে পাবেন না। আমি যদি চাইতাম দিতে পারতাম, কিন্তু এটাই এই ডিমটা আসলে একটু বাঁকা টাইপের ছিল, এটা থেকে ভালো মানের বাচ্চা হতো না। তো যাই হোক, সবসময় চেষ্টা করি একটু ভালো মানেরটা দেওয়ার জন্য, যাতে ভালো মানের বাচ্চাটা বের হয়। তেতাল্লিশটি ডিম থেকে আমি চৌত্রিশটা হচ্ছে ডিম পাইলাম, বিশ ডিম। তো আজকে আরও বেশ কিছু আমার ডিম আছে এই সাইডে দেখতে পারতেছেন। এছাড়াও আমার বিগত এগুলো হচ্ছে পাঁচ দিনের ডিম, আর আজকেরটা নিয়ে ছয় দিনের ডিম হলো। তো ছয় দিনে মূলত আমি আজকে ডিম ঢোকাবো, দেখি কত পিস ডিম ঢোকে। তো আসলে আমার কোনো ক্যামেরাম্যান না থাকার কারণে আপনাদেরকে অনেক কিছুই দেখাইতে পারি না, অনেক কিছুই আসলে দেখানো ছাড়া কাজ করতে হয়। তো নিজে যতদূর পারি আসলে কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এই হচ্ছে মূলত আমার সেই কাঙ্ক্ষিত মেশিন। এটা বিগত চার পাঁচ দিন আগে আমি নিজে হাতে তৈরি করছি। আর এই জায়গায় মূলত আমার দুই কেজি ডিম ছিল, সেগুলো দু একদিনের ভিতরে ফুটবে। তো এই জন্য আসলে আমার যে আগের ম্যানুয়াল যে মেশিনটা আছে, মানে সেটা আমি এখন হ্যাচার বানাই ফেলাইছি। মানে ওইটাতে আমি বাচ্চা আঠারো দিন পরে দুই দিন ওইটাই রাখবো, মানে ওইটা থেকে বাচ্চাটা বের করবো। তো যাই হোক, এর পরবর্তী আমার কাজ হচ্ছে আমার ডিমগুলো নেওয়া। আর যেহেতু আমি একলা মানুষ, সব কিছু আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এখন আমি দেখতে পারতেছেন ডিমগুলো আসলে মানে বাছাই করে, বা এগুলো তো বাছাই করা ডিমই, কিন্তু আমি দেখতেছিলাম যে কোনো ডিম ফাটা আছে কিনা, কারণ একটা ডিম যদি ফাটা থাকে সেই ডিমটা কিন্তু বাচ্চা হবে না, ওই ডিমটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি ফাটা ডিম বা ছোটো ডিম ওইগুলো কিন্তু বিক্রি করতে পারি। তো সেই জন্য আসলে বাছাই করতেছিলাম যে কোথাও কোনো ফাটা ডিম আছে কিনা, যেহেতু একসাথে অনেকগুলো ডিম রাখি, দুই একটা টাক লাগে ফাইটে যাইতে পারে। তো দেখতে দেখতে আসলে এই জায়গায় এক একটা ট্রেতে মেশিনে যে ট্রেগুলো সেটাতে অষ্টআশি ডিম ধরে। তো বাছাই করে আসলে এক একটা করে ভরতেছিলাম, আর ডিমগুলো মাশাআল্লাহ একেবারে ট্রের যে জায়গা সে জায়গা ভরে মানে যাইতেছিল। তো আস্তে আস্তে কিন্তু টাইগার মুরগির ডিমগুলো দিন আর দিন বড় হইতেছে। এই যে ডিমের সাইজ দেখতে পারতেছেন, এর থেকে কিন্তু আরও বড় ডিমের সাইজ হবে, মানে ডিমগুলো আরও বড় হবে। যখন ওদের বয়স আট মাস সাত মাস আট মাস হবে, তখন এই ডিমগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে। তো যাই হোক, এখন মাশাআল্লাহ অনেক বড়, হয়তো বা আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন না। আর এই যে চায়না ট্রেগুলো, আমি এই চায়না ট্রে ব্যবহার করার একটা উপকারিতা দিক হচ্ছে, দেখেন এটা কিন্তু চতুর্পাশ দিয়ে ফাঁকা, মানে বাতাসটা চতুর্পাশ দিয়া মানে ঢুকতে পারবে, বের হইতে পারবে। আর এখান থেকে আপনি ছোট কোয়েলের ডিম থেকে শুরু করে চীনা হাঁসের ডিম পর্যন্ত দিতে পারবেন। রাজা হাঁসের ডিম বাদে আপনি সব ডিম এই ট্রেগুলোতে দিতে পারবেন। তো দেখতে দেখতে আসলে দেখতে পারতেছেন আমার ত্রিশটা ডিম ভরা কমপ্লিট, আর আরও একটা ডিম ভরতেছি। তো এই ট্রেগুলোতে আসলে অষ্টআশিটা ডিম ধরে এক একটা ট্রেতে। তো যাই হোক, কালকে রাত্রে আর ভিডিও করলাম না, কারণ এক হাত দিয়ে কাজ করা, ভিডিও করা আসলে পসিবল না। তো এই হচ্ছে মূলত আমার মেশিনটা, বিগত চার পাঁচ দিন আগে যেটা আমি তৈরি করছি। আর এটা সম্বন্ধে খুব শীঘ্রই একটা ভিডিও আসবে ফুললি ইনকিউবেটরটা সম্পর্কে, কীভাবে তৈরি করলাম, কত কি দাম পড়বে, আপনারা যদি কেউ ক্রয় করতে চান সেক্ষেত্রে কত টাকা দাম পড়বে, তো সেই সম্পর্কে আগামী ভিডিওতে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। তো কালকে রাত্রে মূলত দুইশো পনেরো পিস ডিম ঢুকছে এই জায়গায়, ছয় দিনে দুইশো পনেরো পিস ডিম। আর আমার এই জায়গায় এক কেসি ফাঁকা আছে। আর আমার এই ইনকিউবেটরটার সম্পূর্ণ বডি হবে কিন্তু ককসিট বডি। আর এই ককসিট বডি হওয়ার কারণে ওর যে ককসিট বডির যে উপকারিতা সেটা হচ্ছে, আমি অনেক সময় দেখছি যে আধা ঘন্টা তারও অধিক সময় একবার যদি হিট ওঠে তার তার ভিতরে হিট লাগে না, মানে একবার যদি আমার মেশিনে হিট ওঠে সেক্ষেত্রে আধা ঘন্টা পর আবার হিট লাগে, মানে লং টাইম হিটটা ধরে রাখতে পারে। এটাই আসলে মূলত ককসিট বডির একটা ভালো দিক। তো এই জন্য মূলত আসলে আমি ককসিট দেওয়া তৈরি করার চেষ্টা করছি। আর এটার ভিতরে কিন্তু ফয়েল পেপার ইউজ করা হয়েছে যাতে আরও তাপটা ধরে রাখতে পারে। তো যাই হোক, সব মিলিয়ে দুই সাইডে দুইটা ফ্যান দেওয়া হয়েছে। কিছু কিছু মেশিনে দেখবেন যে এক সাইডে ফ্যান থাকে, সেক্ষেত্রে একদিক দিয়ে কিন্তু বাতাসটা আসে। আর আমার এই জায়গা থেকে দুই দিক থেকেই আলো আসবে, মানে দুই দিক থেকেই তাপ আসবে এবং দুই দিক থেকেই বাতাস যাবে আসবে। সেক্ষেত্রে আপনার সব ডিমে ভালোভাবে তাপটা লাগবে এবং কোনো বাচ্চা প্রতিবন্ধী বা বাচ্চা দুর্বল হওয়ার কোনো চান্স থাকে না। তো আর এই হচ্ছে আমার সেই পুরোনো যে মেশিনটা, ম্যানুয়াল যে মেশিনটা, সেটা মূলত আমি এখন হ্যাচার তৈরি করে ফেলাইছি। তো এটা এখন আঠারো দিন পরে দুই দিনের জন্য ডিমটা রাখি, যাতে এটাতে এটার ভিতর থেকে ফুটে বাচ্চাটা বের হতে পারে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।